দেখে
হুম।
দেখে খাবার।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও আছি কোনো রকম ভালো মন্দ মিশিয়ে। সামনেই জানো তো রয়েছে জন্মদিন, না না আর কারো নয়, আমার জন্মদিন, নিজের জন্মদিন নিজেই মানে মুখে বড় করে বলছি। যাই হোক, আমাদের মতো কী হয়, বিয়ের আগে জন্মদিন, বিয়ের পর জন্মদিন অনেক তফাৎ থাকে। বিয়ের আগে জন্মদিন যদি হয় তাহলে মা সেখানে সব রকম যেরকম জন্মদিনে রান্না বান্না, পায়েস, পুজো দেওয়া, সেরকম সমস্ত কিছুই করে থাকে। আমারও এরকম নয় যে যে খুব এরকম করা হতো, তবে হ্যাঁ, জন্মদিনে পুজো দিয়ে আসা, মাংস খাওয়া, পায়েস করে দেওয়া, সেগুলো তো থাকতোই। বিয়ের পর যদি শ্বশুরবাড়ি ভালো হয়, শ্বশুর শাশুড়ি স্বামী, তাহলে তোমার ওরই মধ্যে ভালো হবে, জুটবে তোমার কপালে জন্মদিন পালন করা, আর না হলে জুটবে না। আর আমার মানে আমি নিজের জন্য সেই কথা বলছি, আমার ক্ষেত্রে কোনো কিছুই নয়। যখন বিয়ের পর থেকে আমার জন্মদিনে মানে আমি আর আমার বরই থাকতাম কলকাতায়, তখন দুজনেই মানে সেলিব্রেট করা হতো, কেক টেক আনা, মাংস খাওয়া, বাস ওই দুজনের মধ্যেই থাকতো। তখন দুজনে ইনকাম করতাম, দুজনের খরচা করতেও কোনো গায়ে লাগতো না। কিন্তু যেহেতু এখন ইনকাম কম, একজনার পায়ে সমস্ত কিছু করতে হয়, ঘর ভাড়া, তারপর হচ্ছে সমস্ত কিছু মানে স্বামীর ইনকামে, তো সেই জন্য মানে যেমন আয় সেই অনুযায়ী ব্যয় করতে হবে, সেটাই নিয়ম, তো সেই অনুযায়ী চলছি। অন্য কোনো আর স্পেশাল আয়োজন নয়, কোনো কিছুই নয়, সেরকম কিছুই হবে না। নর্মাল যেরকম ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করি, তো সেরকমই শেয়ার করব। তো চলো আজকেও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এসে গেছি রান্নাঘরে, কি রান্না কি রান্না বান্না করবো জলখাবারবেলা দুপুরবেলা তা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি যে আজকে সকালবেলা উঠি বাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। যেমন এখন যেহেতু গরম পড়ে গেছে তাই জন্য মেয়েকে বিছানা থেকে নামিয়ে দিই, দিয়ে নিচেই মেঝেই বিছানা করে ওকে শুইয়ে দিই বা কোলে নিয়ে থাকি। তো সেই জন্য বিছানাও পরিষ্কার করে নিয়েছি একদম নিট অ্যান্ড ক্লিন। তারপর দালানটাও মুছে নিয়েছি, বাইরেটা একদম পুরো পরিষ্কারভাবে মুছে নিয়েছি। এখনও ঘরটা মোছা বাকি আছে, কিছুটা কাজ সেরে রাখলাম। তারপর জলখাবার বানাতে এসেছি। তো জলখাবারে আজকে ঘুগনি বানাবো, ঘুগনি মুড়ি। অনেক দিন পর ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে। তোমরা কে কে ঘুগনি মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই যে ভাত বসাবো তাই জন্য চালটাও ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি। চালটা তো আধ ঘন্টা ভিজোতে দিই, সে যে কোনো চালই হোক না কেন, রান্না করার আগে আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ঘুগনির মটর আর আলু আমি প্রেশার কুকারেই সিটি দিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু একটা টমেটোও দিয়ে নিয়েছি। একটা ভিডিওতে দেখেছিলাম যে প্রেশার কুকারে একসাথে নুন, হলুদ, তেল, টমেটো, আলু, মটর সমস্ত কিছু একসাথে দিয়ে সিটি মেরে নিয়ে তারপর যখন ভাপটা কমে যাবে একটু স্ম্যাশ করে নিলেই তাড়াতাড়ি ঘুগনি রেডি হয়ে যাবে। তো সেই জন্য আমিও সেটা করিনি, আমি শুধু টমেটোটা একটু মানে প্রেসার কুকারে দিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়, সেই জন্য। আর খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল। তো ঘুগনিটা করব, তার জন্য কড়াইয়ে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, তারপর আদা, রসুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা রেগুলারে মশলা সেই সবই দিয়ে নিয়েছি। ঘুগনিটা করবো। আর ওদিকে দেখো আমার চালের ড্রামটা দেখালাম যে ওই ড্রামটাই আমি চাল রাখি। আজকে কি কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। খুব গরমের মধ্যে হালকা পাতলায় রান্না করার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি, সেটা সবার জন্যই ভালো হবে, সবার শরীরের জন্য। এত গরম পড়েছে, বাপরে বাপ।
আজকে ফুলকপি দিয়ে রান্না করব না, গাজর দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল করব। পেঁয়াজ, আদা, রসুন, এই যে পেঁয়াজ আছে এখানে, আর এই যে আদা রসুন বেটে রেখেছি। আর এখানে বরবটি আলু ভাজা করব। গরমে একদম হালকা পাতলা রান্না। বরবটি আলুতে নুন হলুদ অলরেডি মাখিয়ে রেখে দিয়েছি। এখানে মশলাটা কষুক, তেলটা ছাড়ুক, তারপর ঘুগনির আলু আর মটর দেবো। মটর আর আলু দিয়ে দিয়েছি, এখন নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে কষাবো। এগুলো তো আর বলার বা দেখানোর কিছু নেই, সবাই করে, সবাই জানে, সবার করার ধরন আলাদা, পদ্ধতি আলাদা। তো আমি আজকে একটু টমেটোটা প্রেশার কুকারে দিয়ে নিলাম, এরম ফোনে আমি দেখেছিলাম ইউটিউবে, তাহলে গলে যায়, তো সেই জন্য দেখলাম একদিন করে কেমন হয়। ভালোই হয়েছে, একদম পেস্টের মতো হয়ে যায়। এখন কষিয়ে নেবো ভালো করে, তারপর জল দিয়ে দেবো একটু ঝোলের জন্য, মানে যে ওই যে স্টকটা আছে মটর আলুর ওটাই দিয়ে দেবো।
ঘুগনিটা ওদিকে করতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঘর মুছতে এসে গেছি, ঘরটা মোছা বাকি ছিল। একটা কথা তোমাদের জানাই, যখন আমি কাজ করতাম মানে মেয়ে হওয়ার আগে, তখন কিন্তু আমাদের দুজনের বিবাহ বার্ষিকী, আমার জন্মদিন সমস্ত কিছুই সেলিব্রেট করা হতো। তখন ভিডিও করতাম না বা বানাতামও না। আবার দুজন দুজনকে উপহারও দেওয়া হতো, হাজব্যান্ড মানে আমি বরকে উপহার দিই, বর আমায় উপহার দেয়। তো সমস্ত কিছুই না টাকার সাথে সম্পর্ক। তখন অর্থ ছিল, তাই ইনকাম করতে কোনো মানে খরচা করতে কোনো গায়ে লাগতো না। এখন সেই সেভিংসটা নেই, একজনের ইনকাম, তো সেই জন্য এখন মনে হয় জন্মদিন পালন করা, বিবাহবার্ষিকী, গিফট দেওয়া নেওয়া, তো সমস্ত কিছুই বিলাসিতা।
মেয়ে হওয়ার পর তো একদম ইচ্ছেটাই চলে গেছে, মনে হয় মা হয়ে গেছি, আর কোনো কিছুই দরকার নেই, সব কিছু মেয়ের হলেই খুশি।
এই দেখো কথা বলতে বলতে ঘুগনি রেডি।
তো বরকে মুড়ি দিয়ে দিচ্ছি, মুড়ি আর ঘুগনি। ও চামচে করে খেতে ভালোবাসে, একটু ঘুগনি একটু মুড়ি, আমি ওরকম ভালোবাসি না। আর দেখো আমি করছি মুড়ি খাচ্ছি, কড়াই দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, দিয়ে সেটাই ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি, আলাদা করে আর কোনো জায়গা করিনি। আর কড়াইয়ের গায়ে না যে কোনো তরকারি যখন গায়েটাই গায়ে মশলাগুলো মাখা থাকে, সেইগুলো যখন মাখা হয় ভাত মুড়ির সাথে খেতে কিন্তু আলাদাই টেস্ট হয়। জানি না ভিডিও দেখে কে কী মনে করবে, বাট আমি কিন্তু এরকম মাঝে মাঝেই খাই। হয়তো মাংস তরকারি হয়েছে, কড়াইয়ে লেগে আছে, তো সেটাই কড়াইয়ের মধ্যে দুটো ভাত নিয়ে নিলাম বা দুটো মুড়ি নিয়ে নিলাম, খেতে কিন্তু ভালোই লাগে। এটা ইচ্ছা করে খাচ্ছি, এরকম নয় যে খুব প্রয়োজন, মানে ভালো লাগে আর কি, ইচ্ছা হলো খাবো সেই জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি দুজনেই। তো এখন রান্নাঘরে এসে গেছি। চায়ের যে বাসনগুলো, তারপর প্রেশার কুকার, মুড়ি খাওয়ার সমস্ত বাসনগুলো ধুয়ে নেবো। আর ওদিকে যে বরবটি আলু নুন হলুদ মাখিয়ে রেখেছি, বরবটি আলুটাও ভেজে নেবো। আমি এরকম একসাথেই অনেকগুলো কাজ করতে ভালোবাসি আর করতেও পারি। গ্যাসের দমটা একটু কমিয়ে দিই, দিয়ে ওদিকে বাসনগুলো মাজতে থাকি, আবার হাত ধুয়ে তরকারিটা একটু করতে দেবো, আবার তখন তখন বাসনগুলো ধুয়ে নেবো। এইভাবেই আর কি সব দিক ম্যানেজ করতে হয়। দেখো তোমাদের কথা শুনতে হয়তো অনেক অসুবিধা হতে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার মেয়ে তো খুবই ছোট, তো ওকে সঙ্গে করে নিয়েই আমায় সমস্ত কাজকর্ম করতে হয়। ভিডিও যখন এডিট করি, ভয়েস ওভার দিই, তো তখন ওকে কোলে করে নিয়ে বা শুয়ে রেখে করতে হয়। ওকে নানা রকমভাবে অ্যাক্টিভিটিতে ব্যস্ত রাখি, তখনও মুখের ওই আওয়াজগুলো করে। প্লিজ কেউ কিছু মনে করো না, আমার আর কাছে কোনো অপশান নেই যে আমি মেয়েকে ওইটুকু টাইমের জন্য ভয়েস ভিডিওতে মেয়েকে কারোর কাছে ধরতে দেবো, একদমই একা। তো প্লিজ কেউ কিছু মনে করো না, আমি রিকোয়েস্ট করছি, একটু ম্যানেজ করে নিও সবাই।
আলু ভাজাটা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এখন এই যে গাজর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। এখানে মশলা কাটা আছে, আদা রসুন আর হলুদ দিয়ে একদম মিশিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা এখন ভাজতে দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে অলরেডি। কাঁচা লঙ্কাগুলোও ফাটিয়ে দিয়ে দেবো। যেহেতু মেয়ের গায়ে হাত দিই, ওই জন্য আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কোনো লঙ্কাই বাটি না, চিড়েও দিই না। আর গাজর আলুটা ভাজিনি, তার কারণ গরমে বেশি ভাজা খেতে ইচ্ছা করছে না, একদম মশলা কষিয়ে তরকারি করে নেবো, সেই জন্য ভাজিনি। তো পেঁয়াজটা ভাজতে দিই।
পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে এলে তারপর যে আদা রসুন বেটে রেখেছি সেটা দিয়ে দেব। আলু আর গাজর ভাজবো না, প্রথমে মশলাটা কষিয়ে নেব হালকা করে, তারপর আলু আর গাজরটা দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে কষিয়ে নেব। আলাদা করে আর ভেজে নিচ্ছি না গরমের জন্য।
এই যে গাজর আর আলুটা এখন দিয়ে দিলাম, এবার হালকা করে একটু কষিয়ে নেব, তারপর নুন দেবো, সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণে গাজোলা গাজোলা করব, খুব যে বেশি পরিমাণে জল দেবো তাও কিন্তু নয়। তো এরমভাবেই রান্নাটা করে নেব। কলকাতায় কিন্তু প্রচণ্ড গরম, আর বিশ্বাস করো ঘরের মধ্যেই মনে হচ্ছে লু বইছে, রাস্তায় বেরোতে হবে না। আমি পুরো পাঁচতলায় থাকি, আমার মাথার উপরেই ছাদ, মানে কি বলবো আগুন ছুটছে ঘরের মধ্যে, যেন আগুন লাগিয়ে দিয়েছে কেউ, এত গরম পড়ছে।
ঠিক আছে, বদমাইশিটা কম করো একটু, মায়ের কষ্ট হচ্ছে। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিচ্ছি, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, বাস রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি মেয়েকে স্নান করাবো, তারপর নিজেও স্নান করে নেব। এখন বরকে খেতে দিয়ে নিয়েছি, দেখো সামনেই টেবিল ফ্যান দিয়ে মানে থাকা যাচ্ছে না এত গরম।
কাল নিজে বিয়া তো কাল
তোকে খেতে দিয়ে নিয়েছি, আমি মেয়েকে ধরে আছি, তারপর আমি খেয়ে নেবো, ও মেয়েকে ধরবে।
আপনার।
চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলছি। এখন বসে আছি, বর ডিউটি চলে গেছে। ভিডিওটাও আজকে এইখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। Thank.